আসসালামু আলাইকুম, welcome to A to Z Sports. প্রিয় স্কেটিং লাভার ভাইরা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন রোসলির একটি স্কেটিং প্রফেশনাল। এখানে দেখেন, খোদাই করে কিন্তু লেখা আছে রোসলির স্কেটিং, একশো দশ এমএম চাকা। ফ্রেমের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। আমাদের কাছে কিন্তু আপনার professional, semi professional, non professional সব ধরনের স্কেটিং এর কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন রোসলি, পিছনে দেখতে পাচ্ছেন রোসকা, লং ফাং, টায়ানি, এখানে আছে ভাইপার, সব ধরনের কালেকশন আছে। যারা প্রফেশনাল স্কেটিং নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসটা পাবেন, মার্কেট থেকে বেস্ট প্রাইস পাবেন। ডিজিটাল লক আছে এটাতে, এখানেও ডিজিটাল লক, এখানেও ডিজিটাল লক। এটার যে বিয়ারিংটা ব্যবহার করছে A B E C seven bearing. আপনারা যারা মানচি চাচ্ছেন, মানচি তো আমাদের কাছে এখন আপাতত স্টক নাই। আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ কোয়ান্টিটি বিক্রি করছি, এক পিসও মানচি আমাদের কাছে নাই। মানচির বিকল্প হিসেবে কিন্তু রোসলিটা নিতে পারেন। আমার পার্সোনালি এটার চাক্কার ডিজাইন আর হচ্ছে ফ্রেমের ডিজাইনটা খুব ভালো লাগছে। লাইট ওয়েটের একটি স্কেটিং, বেশি ভারী না। যারা চাচ্ছেন তিন চাকার একটি স্কেটিং নেবেন, তারা এই স্কেটিংটা চয়েস করতে পারেন। দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। ফোন দিলে কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।